তার ইবাদত করে যেতে হবে। এই জন্য বলা হয়, মান কানা ইয়াবুদু।
ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের আয়োজনে রাজধানীর আগারগাঁওয়ের পুরনো বাণিজ্য মেলার মাঠে পবিত্র ঈদুল ফিতরের জামাত অনুষ্ঠিত হয়েছে। আজ সোমবার সকাল 8:30টায় ঈদের জামাত শুরু হয়। জামাতে বিপুল সংখ্যক মুসল্লি অংশগ্রহণ করেন। জামাতের পর সবাইকে নিয়ে বের হয় এক বর্ণাঢ্য আনন্দ মিছিল। মিছিলটি আগারগাঁও থেকে শুরু হয়ে মানিক মিয়া অ্যাভিনিউতে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজার সামনে গিয়ে শেষ হয়। ব্যান্ড দলের বাদ্যবাজনার তালে তালে নেচে গিয়ে হই হুল্লোড় করে আনন্দমুখর পরিবেশে মানুষ অংশগ্রহণ করেন এই মিছিলে। ঈদের শুভেচ্ছা ও সচেতনতার বার্তা সংবলিত বিভিন্ন প্ল্যাকার্ড নিয়ে মানুষ ঈদ মোবারক, ঈদ মোবারক বলে আনন্দ ধ্বনি তোলেন। মিছিলের অগ্রভাগে দুই সারিতে ছিল ৮টি সুসজ্জিত ঘোড়া, আরও ছিল ১৫টি ঘোড়ার গাড়ি, মোগল ও সুলতানি আমলের ইতিহাস সংবলিত ১০টি পাপেট শো। আনন্দ মিছিল থেকে ন্যায্য ঢাকা শহর গড়ার বার্তা দেওয়া হয়। মিছিলটি খামারবাড়ি মোড় হয়ে মানিক মিয়া অ্যাভিনিউয়ে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজার সামনে এসে শেষ হয়। পরে সেখানেই অনুষ্ঠিত হয় একটি সংক্ষিপ্ত সাংস্কৃতিক অনুষ্ঠান। সেখানে সেমাই ও মিষ্টি দিয়ে আগত সবাইকে আপ্যায়ন করা হয়।